পরিচয়টা দিবেন, কি করেন একটু জানতে।
বুঝি নাই।
আপনার পরিচয়টা দেন আগে প্রথমে, কি করেন?
আমি কেক সেল করি।
এমনি পড়াশোনা করেন?
না, আমি পড়াশোনা করি না, আমি হাউস ওয়াইফ।
আচ্ছা, এই যে কেক বিক্রি কতদিন
আমি ছয় মাস ধরে আর কি এই বিজনেসে আছি, এখানে বাইশ দিন।
এখানে বাইরে কেমন সেল হয় কেমন?
জি, আলহামদুলিল্লাহ ভালো সেল হয়।
আচ্ছা, একটু একটা প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন, প্রতিটা মানুষেরই স্বপ্ন থাকে যে আমি বিজনেস করে কিছু একটা করবো, আপনার স্বপ্ন?
জি জি জি। আমারও স্বপ্ন একটা বড়, আমার কেকের নিয়ে একটা বড় শপ দেওয়ার।
আপনাকে সেম প্রশ্ন যদি করা হয় যে প্রতিটা মানুষেরই স্বপ্ন থাকে আমি বিজনেস করে কিছু একটা করব, আপনাকে যদি বলা হয় যে কেক বিক্রি করে বাড়ি গাড়ি করা সম্ভব না,
জি, অবশ্যই সবকিছু করেই সবকিছু সম্ভব। আপনার ছোট থেকেই সবাই বড় হয়। আমি এই কেক সেল করে আপনার দিন দিন আগে যাব, আর আশা করি এটা যত পপুলার হবে তত আমি উপরে যাব।
দিনে কত লাভ থাকে একটা কেকে?
একটা কেকে আপনার ধরেন কোনো কেকে আপনার দেড়শো টাকা লাভ থাকে পুরা দুই পাউন্ডের, কোনো কেকে একশো থাকে, এরকম। এর বেশি হয় না, কারণ আমার স্লাইসগুলো দেখছেন, আমার মানে ক্রিম বলেন, আমার সবকিছু এটাতে কস্ট বেশি যায়। সবার লেয়ার থাকে দুইটা, আমার লেয়ার তিনটা। আমার লেয়ার তিনটা, এগুলাতে প্রত্যেকটা লেয়ারে ক্রিম যায়। আমি যেই ফ্লেভার ইউজ করি ফ্লেভার যায়, অথেন্টিক আমি দেওয়ার ট্রাই করি কিছুটা হইলেও, কারণ এই প্রাইসে তো একদম অথেন্টিক দেওয়া সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকু দেওয়ার ট্রাই করি।
সবাই বলছে যে অনেকেই আছে কেক বিক্রি করতে এসেছে, কিন্তু আসলে তারা কেক প্রফেশনাল না, এরা শুধু ভাইরাল হওয়ার জন্য।
আছে, অনেকেই আছে এরকম, অনেকেই আছে যে যারা প্রফেশনাল না কিন্তু বাইরে থেকে কিনে অথবা আশেপাশে থেকে নিয়ে এসে সেল করতেছে।
কিছুদিন আগে একটা মহিলার ভিডিও ভাইরাল হয়েছে যে একটা কেক বানাতে অনেক সময় লাগে, এরা এতগুলা বিশটা দশটা তিরিশটা কেক কিভাবে বানায়, ওরা সব বাইরে থেকে কিনে নিয়ে এসে এরা বিক্রি করে, কেউ বানায় না, আসলে সব কিছু ওগুলো ভুয়া।
না, অনেকেই বানাই, যে আমি বানাই। হাইস্ট গেলে একদিনে যদি সব কাজ কাম ছেড়ে আপনি দশটা থেকে বারোটা বানাইতে পারবেন, রান্না বান্না টোটালি অফ করে শুধু কেক বানালে।
একটা কেক বানাতে কত সময় লাগে?
একটা কেক বানাইতে সব সর্বোচ্চ দুই ঘন্টা লাগে।
তাইলে এই যে সিমি আপু, উনি উনি অনেক কেক সেল দেয়, এত কেক কিভাবে বানায়?
সেটা তো বলতে পারি না, উনি যেহেতু দেখালো ওনার বাসার লোক সবাই হেল্প করে নাকি ওনাকে, তারপরে ওভেন আছে, মেশিন আছে, তা হয়তো বা করতে পারে। এখন তাদের ব্যাপারে তো আমি কমেন্ট করতে চাই না।
নিজের কেক নিজে কখনো খাওয়া হয়েছে?
অবশ্যই আমি আমি যখন এই যে আপুকে জিজ্ঞেস করেন, যখন কাস্টমার আসে না আমরাই বসে বসে খাই।
তো হালকা এখান থেকে খাওয়া যাবে না,
হ্যাঁ
যদি বলি হালকা এই চামিচ থেকে আপনি হালকা খেয়ে বলবেন, অনুভূতি দিব যে আসলে এটা কতটুকু স্বাস্থ্যকর।
হ্যাঁ অবশ্যই খাবো। এটা হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যকর, কারণ আমার বাচ্চা, আমার ফ্যামিলির লোক সবাই খায় এটা।
অনেকেই বলে একশো টাকার কেক স্বাস্থ্যকর হতে হওয়া সম্ভব?
এটা মিথ্যা কথা, কারণ হোমমেড অবশ্যই স্বাস্থ্যকর। হোমমেড আমরা চিন্তা ভাবনা করি পরিষ্কারভাবে বাসায় তৈরি করি, কেন বেকারিটা খাই না আমরা? বেকারির ভিডিও তো আমরা দেখি তারা কিভাবে অপরিষ্কারভাবে তৈরি করে, আর আমরা তো বাসায় সবকিছু ধুয়ে মুছে সবকিছু ক্লিন করে তৈরি করার চেষ্টা করি, কারণ কাস্টমার খেয়ে যদি তা ভালো হয় সে অসুস্থ হবে না, এই চিন্তাই মাথায় রাখি যে সে খাবে, সে ভালো একটা মানে একশো টাকা যে সে খরচা করতেছে বা আমাকে দিচ্ছে, সে ওইটা আমার জিনিসটা খেয়ে সে খুশি হোক, এরকম আমরা চেষ্টা করি।